জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, মেষ রাশির জাতক এবং জাতিকাদের গোপন পাপ। মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্ম জন্মান্তরের ঋণ, কি ঋণ নিয়ে এসছে এই পৃথিবীতে, তার জন্য এই মানসিক, শারীরিক এবং আর্থিক কষ্ট দিন দিন বেড়ে চলেছে, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত এই সকল কাজ করে থাকি। আপনারা অবশ্যই যদি কারো সমস্যা থাকে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন, মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল করবে। মেষ রাশি হল রাশিচক্রের প্রথম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল মানে হচ্ছে অগ্নিতত্ত্বের গ্রহ এবং এটি কিন্তু চর রাশি। এরা খুবই উদ্যমী, সাহসী, নেতৃত্ব দিতে পারে কোনো কিছু করার, তীব্র আত্মবিশ্বাসী, কোনো কিছুকে ভয়কে উপেক্ষা করে সামনে এগিয়ে যাওয়া, সমস্ত রকম বাধা বিপত্তিকে ভেঙে চুরমার করে। এরা হেরে যাওয়া পছন্দ করে না। মেষ রাশি এবং বৃশ্চিক রাশি হেরে যাওয়া পছন্দ করে না। এই কারণেই পূর্বজন্মে কিছু ভুল বা পাপ আছে। প্রথম হচ্ছে যে হঠকারী সিদ্ধান্ত, এটা পূর্বজন্ম ছিল, এই জন্ম আছে। এই জন্য কি হয়, মেষ রাশি জাতক এবং জাতিকারা প্রায়ই কিছু না কিছু, কোনো না কোনো কিছু ভেবে এরা সিদ্ধান্ত নিয়ে নেয় কোনো কিছু একটা করার কাজ, সেটার পরিবর্তন কিন্তু ভবিষ্যতে ভুল হয় বা প্রচণ্ড পরিমাণে তার ক্ষতি হয় ভবিষ্যতে। না জেনে, না বুঝে, না শুনে কোনো কিছু হওয়া বলে দেয় এরা, পরিণাম কিন্তু পরে ভয়ঙ্কর রূপ ধারণ করে। তার জন্য হঠকারী সিদ্ধান্ত এক নাম্বার। দু নাম্বার হচ্ছে রাগ ও হিংসা। মেষ রাশিতে মঙ্গলের তীব্র প্রভাবের কারণে অল্পতে এরা কিন্তু রেগে যায় এবং কাউকে এমনভাবে আঘাত করে কিংবা আঘাতপ্রাপ্ত কথা বলে দেয়, তার বেঁচে থাকা দুষ্কর হয়ে যায় এই পৃথিবীতে। দু নাম্বার। তিন নাম্বার হচ্ছে গুরুজনদের অবমাননা করা। এই রাশির আগ্রাসী স্বভাবের জন্য এরা কারোর সাথে কোনো সম্পর্ক ভালো থাকে না, সে গুরু হোক কিংবা নিজের মাতা পিতাই হোক, তাদের সাথে কিন্তু এতে তর্ক বিতর্ক ঘটে যায়। তার জন্য ভবিষ্যতে এদেরকে কিন্তু অভিশাপ গ্রহণ করতে হয় জীবনে। তিন নাম্বার হচ্ছে নেতৃত্বের অহংকার।
কর্মক্ষেত্রে বা সংসারে আমি সব, আমি কর্তা, এরকম একটা অহং এদেরকে কিন্তু সম্পর্ক থেকে বিচ্ছিন্ন করে দেয়। আজকে মেষ রাশির জাতক এবং জাতিকারা বেশিরভাগ কোর্ট কেস, মামলা মোকদ্দমা এইসবে কিন্তু ফেঁসে থাকে, কারণ এদের এই অহংকার, রাগ এবং জেদের কারণে বহু সংসার শেষ হয়ে যায়। এর জন্য অনেক কিছু এরা কিন্তু শুরু করে কিন্তু শেষ করতে পারে না। প্রথমে কোনো কিছু করার জন্য যে একটা উদ্যম থাকে, সে উদ্যমটা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করে। এরা মুখে এক বলবে, কাজে আরেক করে দেবে। বিবাহিত জীবনে এক বা একাধিক বিচ্ছেদ, ডিভোর্স, কোর্ট কেস এদেরই হয়। কর্মক্ষেত্রে পদোন্নতি বারবার কিন্তু এদের আটকে যায়, কারণ কারোর সাথে এদের বনিবনা ঠিকমতো চলে না। পরিবার একাকিত্ব হয়ে যায় এরা। পরিবারে সবার সাথেই একটা এমন পর্যায়ে চলে যায় সম্পর্ক, এরা সব সংসার থেকে মানুষজন থেকে পুরো বিচ্ছিন্ন হয়ে যায় এবং নিজেকে একা অনুভব করে। হঠাৎ দুর্ঘটনা বা শারীরিক ক্ষতি এদের জীবনে কিন্তু যারা বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়, রোড অ্যাক্সিডেন্ট, এদের অকাল মৃত্যু হয়ে যায় বেশিরভাগ কিন্তু এই মেষ রাশির। এদের জীবনে অনেক কিছু মানে শুরু থেকে শেষ পর্যন্ত যুদ্ধ করে যেতে হয়, কিন্তু এই যত রকম যারা বিশেষ করে বড় বড় ব্যক্তি, যারা বড় বড় উঁচু উঁচু পোস্ট আছে, বেশিরভাগ কিন্তু মেষ রাশি এবং বৃশ্চিক রাশি। তাই এদের সাথে যারা কেউ হয়তো শত্রুতা তৈরি করে, তাদের কিন্তু এরা জীবন ভয়ঙ্কর করে দিতে পারে, কারণ এরা কোনোদিন শত্রুকে ক্ষমা করতে পারে না, আর শত্রুকে এরা সহজে ভুলেও না। যদি এরা বন্ধুত্ব করে সারা জীবন তোমার সাথে বন্ধুত্ব না ভাবে, আর যদি শত্রুতা করে সারা জীবন তোমার সাথে শত্রুতা না ভাবে, সে তুমি যেই হও না কেন। মেষ রাশির এমন ক্যারেক্টার। এগুলো এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।